চলুন দেখা যাক পছন্দের কালারফুল কী কী সবজি কিনেছি আর সেই কালারফুল সবজি দিয়ে মজাদার একটি নুডলস তৈরি করেছি। কিভাবে এই নুডলসটি তৈরি করে থাকি আর বাসার সবাই চেটে পুটে খায় তাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন দিনের নতুন একটি ভিডিওতে। পছন্দের কিছু সবজির মধ্যে মটরশুঁটিও ছিল। মটরশুঁটিগুলো আমি ভালোভাবে বেছে তারপর আমি আমি কিছুটা হাফ বয়েল করে নিয়ে তারপর আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই। এতে করে আমি সারা বছরই খেতে পারি। আপনারা চাইলেও এই টিপসটি কাজে লাগাতে পারেন। বেশ অনেক দিন পর আপনাদের মাঝে আমি লং ভিডিও নিয়ে আসলাম। জানি না আপনারা সবাই কেমন আছেন, আশা করি সবাই ভালো আছেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ যেন আপনাদেরকে হেফাজতে রাখেন। আজ আমি সবজিগুলো গুছিয়ে নিতে নিতে ছোট্ট ভিডিওটি শেয়ার করতে চলে আসলাম। সবজিগুলো গুছানো হয়ে গেলে আমি আপনাদের সাথে শেয়ার করব নুডলস রান্না করেছি কিভাবে। এদিকে আমি সবজিগুলো গুছাতে গুছাতে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, এখনও যদি একটি লাইক না দেওয়া হয়ে থাকে প্লিজ একটি লাইক দিয়ে বাকি অংশটুকু কন্টিনিউ করুন। আপনার গঠনমূলক সুন্দর একটি মতামত আমাকে পরবর্তী কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করবে। তাই আপনার ভালো লাগা মন্দ লাগা দুটোই আপনি শেয়ার করতে পারেন আমার কমেন্ট সেকশনে। আর ভিডিও রিলেটেড যে কোনো প্রশ্ন মতামত শেয়ার করতে পারেন। এখন তো সবজির দাম অনেকাংশেই কমে এসেছে। আপনাদের কার এলাকায় কেমন দাম জানাতে বলবেন না। টমেটো এখন পনেরো থেকে বিশ টাকা কিলো পাওয়া যায় আমাদের এখানে। আপনাদের এখানে কত আছে তাও জানাতে বলবেন না। আমি তো ভেবে নিয়েছি টমেটো কিছু ফ্রোজেন করে রেখে দেব। আর এই সিজনে টমেটো খেতে বেশ মজা, তাই না? এখনই টমেটো সস ও ফ্রোজেন করে রেখে দেওয়ার সময়। তারপর এই তো সবজিগুলো গুছিয়ে নিয়ে এ পর্যায়ে আমি চলে আসলাম কিচেনে। কালারফুল সবজি সাথে স্পাইসি নুডলস আমি বয়েল করে নিচ্ছি। ভেজিটেবলগুলো আমি একসাথেই বয়েল করে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা আলাদাও বয়েল করে নিতে পারেন। স্পাইসি নুডলস একটু বয়েল হতে সময় লাগে। তারপর এই তো বয়েল করা হয়ে গেলে আমি নর্মাল নুডলসের মতোই রান্না করে নিচ্ছি। আমি নুডলস রান্না করার সময় আমি চেষ্টা করি বয়েল করেই ডিম দিতে। আপনারা চাইলে এটি ভেজেও দিতে পারেন। তারপর রান্না শেষের দিকে আমি একটু কুচি করা ধনে পাতাও অ্যাড করে দিলাম। রান্নাটা খেতে এতটা মজাদার হয় আপনাদের বলে প্রকাশ করতে পারবো না। আর আমার মামুনিরা সহ পরিবারের সবাই খুবই পছন্দ করে থাকে আমার হাতের এই নুডলস রান্নাটি। আর সব মিলে আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কার কাছে কেমন লেগেছে জানাতে বলবেন না। আর ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন তাও জানাবেন। রান্না করে গরম গরম পরিবেশন করে দিচ্ছি। তারপরে এই তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। বিদায় নেওয়ার আগে পরবর্তী ভিডিওতে কিংবা পোস্টে আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, আমি কিন্তু কোনো রেসিপি শেয়ার করিনি, আমি যেভাবে রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা হয়তো আমার চেয়ে অনেক ভালো রান্না করেন, তাই না? আল্লাহ হাফেজ।